প্রথমে কালেঙ্গার মানুষের কাছে আমি দুঃখিত, আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে
এ কালাঙ্গার সাহেব আইসেনি?
যে রাস্তা বহু আগে হইবার কথা, এটা আমরা 30 বছর 25 বছর নিচে করতে পারছি না। আমি আওয়ার পর মনে হয় 2 কিলোমিটার জায়গা বাকি আছে, এখান কইরা লইতে পারলে তোমরা সরাসরি যাইতে পারবা, আইতে পারবা। এটা আমি আগামী ডিসেম্বরের ভিতরে তোমরা এই রাস্তা আমি করে দিলাইম। সুতরাং তোমরা আমারে না দেখিয়া না বুঝিয়া যেভাবে তোমরা আমারে ভোট দিয়া নেতা বানাইছো, এটা সারা জীবন আমি খালেঙ্গাবাসীর কাছে কৃতজ্ঞতা থাকবো। আমার খালেঙ্গা নিয়ে আমার মাস্টার প্ল্যান আছে, এখানে বিদেশি ইনভেস্টমেন্ট আনবো আমি, আইনা যাতে তোমরা তোমরা ছেলে মেয়েরে তোমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারো। যেমন চা বাগানের কাজ শুরু করছি, এরপরে যেমনি আমি খালেঙ্গাকে আমি ভিডিও টিডিও করে সারা বাংলাদেশ থেকে মানুষ আনাইমু, এখানে দেখবো, দেখলে হোটেল হোটেল বাড়বো, নানা রকম উন্নতি হইব। তোমরা আমি কইয়া রাখ। আচ্ছা, কারেন্টের ব্যাপারেও আমার কাছে একটা অভিযোগ আছে, এটা আমি চেষ্টা করবো এখনের বেজালটা কমলই তোমরা খালেঙ্গার কারেন্টের লেগে আমি যে বন বিভাগের সাথে যে ঝামেলাটা, এটা মিটাই দিয়া কারেন্টটা দেওয়ার চেষ্টা করবো। আর হইল গিয়া তোমরা খালি যোগাযোগ রাখবাই, আমি আমার সর্বোচ্চ। আর আইসো কজন আজকে?
আইসি আমরা কৃষ্ণচূড়ার থেকে এরা আইসে, এরা এটা লই আইছে।
কতজন আইসো? হ্যাঁ, 100 জন রে তোমরা আমার পক্ষ থেকে, তোমরা তো সকল সময় যাইতে আমার থেকে এই খাইবার লেগে এরা রে 100 জন রে 100 টাকা করে 10,000 টাকা দিয়ে দাও। এরা যাইবার সময় বালা করে খাইয়া তোমরা সুন্দর করে যাইবা। গিয়ে গাছ আমি দিতাছি, সব দিতাছি, এটা চিন্তা করার লাগতো না, 10 টাকা দিয়ে দাও তোমরা খাই।
ভাইয়া বলি কি একটা কথা, স্বাধীনতার 53 বছর পরে আমার দেখা বা আমরা এই চুনারুঘাটবাসী দেখছি অনেক নেতাই আইসুইন আর গেছুন, অনেকেই গুরুত্বপূর্ণ মন্ত্রী পদেও ছিলেন, কিন্তু আপনার মতো এত সভ্য এবং উন্নত সাংস্কৃতিক উন্নয়ন যেভাবে আপনি শুরু করছেন, আমরা চাইবো যে।
হ্যাঁ হইলাম। হ্যাঁ না দেরি আছে, আমি মনে মাত্র 6 মাস গেছে। আমার জীবনে যে ভালোবাসা পাই আমি এমপি হইছি, আমি সারা জীবন গুলামি করলেও এর চেয়ে বেশি ভালোবাসা আমার পাওয়া সম্ভব না। আমি যা পাইছি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনারা দেখা না দেখা আপনারা এই আগামী 5টা বছর আপনার পুরা দুঃসময় আমি থাকতাম এবং এই 5টা বছরের জন্য আপনার হৃদয়ে আমি সারা জীবন বসবাস করতাম পারি, এটার কাজ করবো আমি করে যাইব। এই টাকাটা আপাতত দিয়া যাইতেছি। আলতা ভাই ওইদিকে নাও, এদিকে নাও, মেম্বার আইন, মেম্বার আইন একসাথে দেই। হ্যাঁ মেম্বার এখানে দুজন এখানে, হ্যাঁ দুইজন একসাথে দিয়া দিলাম। তোমরা ভাই আমার পক্ষ থেকে সেল্লা খাই আজকে অত দূর আইছো, খাইয়া সেল্লা যাবে, ঠিক আছে?
স্যার, আমরা এখানে যাবেন কোন সময়? আমরা ব্রিজ উদ্বোধন
যাইমো আলাপ করিয়া ওই যে ব্রিজ,
আমরা সবাই খাওয়া দাওয়া উঠলো যাও,
আপনার পক্ষ থেকে তো আমরা
আচ্ছা আরেকটা
সবাই খাওয়া দাওয়া উঠলো যাও,
উপকার পাইছি।
জিনিস, ওই যে ব্রিজের
জি,
ওই যে
ও
আস্তে ব্রিজটা আমি উদ্বোধন করতে দ্রুত যাইমো, তোমরা তাই কথা বুঝছো নি?
খাওয়া দাওয়া উঠলো যাও, সবাই খাওয়া দাওয়া উঠলো যাও।
আর কোন ব্রিজ ওই বাদ থাকতো না, ঠিক আছে? Thank you.